নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করে এবং তেইশ কেজি চা পাতা তুলতে পারলেই তারা কিন্তু একশো আটাত্তর টাকা পাবে, আর এর চেয়ে বেশি যদি তুলতে পারে।
এইটা নাকি আট লেয়ারের চা।
চায়ের শহর শ্রীমঙ্গল, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই শ্রীমঙ্গল এবং বাঙালির মনকে শান্ত করে দেওয়ার একমাত্র সেরা জায়গা। কারণ শ্রীমঙ্গলের প্রত্যেকটি চা বাগানের মধ্যে গেলে ভরপুর অক্সিজেন গ্রহণ করতে পারবেন, আপনার মন ও শরীর তাজা হয়ে যাবে, প্রকৃতি আপনাকে আপন করে নেবে। চা বাগানের মধ্যে বসে পাখির ডাক শুনতে ভালো লাগবে, আপনি আর আপনার থাকবেন না, প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত চায়ের শহর শ্রীমঙ্গল, যেখানে গেলে দেখতে পাবেন শহীদদের স্মরণের স্মৃতিসৌধ, যা আমাকে খুব ভাবিয়েছে, এবং কিভাবে রাবার গাছ থেকে রাবার বের হয়, লাউয়াছড়া জাতীয় উদ্যানের মতো বিশাল বাগান। তবে হ্যাঁ, বাগানের রেল লাইনটা আমার কাছে অসাধারণ লেগেছে। যখন আপনারা এই চা বাগানের মাঝখান দিয়ে গাড়িতে করে যাবেন তখন আপনার মনের দুঃখ কষ্ট ধুয়ে মুছে যাবে। এবং মাধবপুর লেক ও চা বাগান কি যে অপরূপ জায়গা, মনে হবে সারাদিন এইখানেই বসে থাকি। এবং নূরজাহান চা বাগানে যে হাঁটতে কি ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। তার সাথে লাল পাহাড় ও ছোট্ট একটি লেক, কি যে মায়াবী জায়গা। তাই আর দেরি না করে চলুন দেখে আসি ঢাকা থেকে কিভাবে শ্রীমঙ্গল আসবেন এবং শ্রীমঙ্গলে একদিনে কতটুকু ঘুরে দেখতে পারবেন, কত টাকা খরচ হতে পারে, কি কি সমস্যায় পড়তে পারেন, যাবতীয় তথ্য নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। চলুন ঘুরে আসি চায়ের স্বর্গরাজ্য শ্রীমঙ্গল থেকে। শ্রীমঙ্গল যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো ট্রেন দিয়ে। ট্রেন দিয়ে আপনারা সরাসরি শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে পৌঁছে যাবেন। ট্রেনের সময় এবং টিকিট মূল্য আমি আমার স্ক্রিনের সামনে দিয়ে দিলাম। এবং আপনারা যদি বাসে করে আসতে চান তাহলে ঢাকা সায়দাবাদ থেকে বহু বাস পেয়ে যাবেন শ্রীমঙ্গলের জন্য, সাতশো থেকে আটশো টাকা নিতে পারে নন এসি বাসে। তবে ট্রেনে যাওয়াই ভালো হবে, অবশ্যই আগে থেকে টিকিট কেটে রাখবেন।
বন্ধুরা, সময় ঘড়ি বলছে সকাল আটটা, আর আমি এখন অবস্থান করছি শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের যে চৌমোহনা জায়গা নামে যে জায়গাটা রয়েছে ঠিক সেই জায়গায় রয়েছি এবং আমার হোটেলের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই হোটেলে আমি ছিলাম এবং এই হোটেল থেকে একটু সামনে গেলেই এই যে চৌমোহনা আপনারা দেখছেন, এই চৌমোহনা থেকে শ্রীমঙ্গল ঘোরার জন্য আপনারা জিপ গাড়ি পেয়ে যাবেন। চৌমোহনা থেকে একটু সামনের দিকে আগালেই স্টেশন রোড পড়বে। ওটা চারটা রোড চলে গেছে চারিদিকে, এই জন্য মনে হয় নাম চৌমোহনা। তো এখন আমি স্টেশন রোডের দিকেই যাচ্ছি, দেখি ওখান থেকে কোনো শেয়ারিং গাড়ির ব্যবস্থা করতে পারি কিনা। এটাই হচ্ছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন। আপনারা কিন্তু অনেকেই ট্রেন দিয়ে এসে এখান থেকে গাড়ি বুক করে শ্রীমঙ্গল ঘোরেন। এটা হচ্ছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন। নিচের অবস্থাটা বাদ দিলে মোটামুটি আর সব ঠিকই আছে। এই যে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন।
বেশ ভালো লাগছে আসতে পেরে। আটটা বিশে নাকি একটা ট্রেন ঢুকবে শ্রীমঙ্গলের দিকে। ওই ট্রেনে কিন্তু অনেক টুরিস্ট থাকতে পারে, সেই জন্য একটু ওই পর্যন্ত অপেক্ষা করব এবং ওরা ঢোকার মাত্রই আমি ওদের সাথে একটু কথা বলবো, যদি কেউ পাই তাদের সাথে একটা জিপ শেয়ারিং করে শ্রীমঙ্গলটা ঘুরে নেব। এটাই হচ্ছে প্ল্যান। তার আগে সকালে কিছু খাওয়া হয়নি এখনো, কালকে রাত্রেও কিছু খাওয়া হয়নি, আগে কিছু খেয়ে নেব, তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করব। দুইটা পরোটা, ডাল ভাজি এবং একটা চা খেলাম, পঁয়তাল্লিশ টাকা বিল হলো। এক্ষুনি কিন্তু মাইকিং করলো ট্রেন আসবে। সময় ঘড়ি বলছে আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট। ভাই শ্রীমঙ্গলের ট্রেন চলে আসছে, আর ট্রেনের ওপরে কিন্তু লোক আছে। ও মাই গড, এটা আমার কত ইচ্ছা। আর আজকের যে শ্রীমঙ্গলের ওয়েদার, জানি না কি হবে। তারপরে আবার মাইক্রোফোনটা ভালোভাবে কাজ করছে না। আমার যদি আগের ভিডিও আপনারা দেখে থাকেন, ভয়েস কোয়ালিটি আর এর ভয়েস কোয়ালিটি আকাশ আর পাতাল তফাৎ ভাই। কপাল খারাপ থাকলে কিছু করার নাই, মন খারাপ করা যাবে না, যা আছে তাই দিয়েই বেস্ট করার চেষ্টা করতে হবে সব সময়। ও শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে আমরা একটা জিপ নিলাম শেয়ারিং এ, কয়টা ভাইয়ের সাথে আমি অ্যাড হয়ে যাচ্ছি। এটা হচ্ছে ড্রাইভার মামা। তাহলে আমাদের কোথায় কোথায় ঘোরাচ্ছেন মামা আজকে?
শ্রীমঙ্গলের ভিতরে স্পটগুলো হচ্ছে লাউ, সর্বপ্রথম লাউয়াছড়া, দ্বিতীয় হচ্ছে মাধবপল্লী, তৃতীয় হচ্ছে নূরজাহান চা বাগান, চতুর্থ হচ্ছে লাল পাহাড়, পঞ্চম হচ্ছে আদি নীলকণ্ঠ।
আর
আর রোড সাইড হচ্ছে আপনার রাবার বাগান, বধ্যভূমি, এই দুইটা।
আচ্ছা বদ্ধভূমি, এই এই মানে মোট সাতটা হচ্ছে।
জি জি, মোট সাতটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ভাড়া মনে করেন সিজন টাইমে চলছে আপনার, সিজনে যদি থাকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা, অফ সিজনে মনে করেন দুই হাজার পঁচিশশো টাকা এরকম।
দুই হাজার পঁচিশশো এরকম একটা অ্যারাউন্ডে ভাড়া চলছে। পুরো জিপ গাড়ির ওপরের অংশ কিন্তু খুলে দিয়েছে যাতে ভালো একটা ভিউ দেখা যায়। আর আমি সামনে বসছি, এই যে বসে গেছি আমরা জিপের সামনে, যাতে আপনাদের সুন্দর সুন্দর ভিউ দেখাতে পারি শ্রীমঙ্গলের। এই আর কি, আজকে শ্রীমঙ্গল শহরটা ঘুরবো। এবার এখানে দুইটা ঝর্ণা আছে, একটা হচ্ছে হামাম ঝর্ণা, একটা হচ্ছে মাধবকুণ্ড ঝর্ণা। সিদ্ধান্ত নিতে হবে। আমরা কিন্তু এখন বধ্যভূমি যাচ্ছি, দেখা যাক। শ্রীমঙ্গলের ভাইরাল রোডে আমরা প্রবেশ করছি। মাত্র কয়েক মিনিটের দূরত্ব রেল স্টেশন থেকে। এখানে সব ফুলগুলো থাকে, শিমুল ফুল তো মামা, এগুলো সব কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া। আচ্ছা, আমরা এখন অবস্থান করছি শ্রীমঙ্গলের বধ্যভূমি। শ্রীমঙ্গল ভ্রমণে প্রথমে যে জায়গাটা আসলাম বধ্যভূমি, ভাই এটার কাহিনীটা শুনে আমার এখনো লোম খাড়া হয়ে যাচ্ছে। এখানে একটা বিজিবি সদস্যর কাছ থেকে আমি কাহিনীগুলো শুনলাম।
পাকিস্তানের সাথে যখন বাংলাদেশের যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, তখন এই জায়গায় পাকিস্তান হানাদার বাহিনীরা অসংখ্য নাম না জানা মানুষ হত্যা করে এইখানে রাখতো, এইখানে কবর দিয়েছিল। তিনি যেটা বলল, তাদের স্মরণেই এই স্মৃতিসৌধটা তৈরি করা হয়। আর এটা হচ্ছে একটা স্মৃতিসৌধ, এটা হচ্ছে তাদের কোনো কিছু হবে, বাট এটা এখন বন্ধ। কিভাবে পাকিস্তানিরা বাংলাদেশিদেরকে মেরে এই বধ্যভূমিতে রাখছিল তার একটা ছবি দেওয়া রয়েছে এখানে, দেখুন একটু, গায়ের লোম খাড়া হয়ে যাবে ভাই এই দৃশ্য দেখলে। আমরা আমাদের দ্বিতীয় নাম্বার স্পটে চলে এসেছি, সেটা হচ্ছে শ্রীমঙ্গলের রাবার বাগান। এই যে এইদিকে, এই যে এই যে গাছগুলো দেখছেন, এগুলো থেকে সব রাবার হয়। এখানে কিন্তু বেশ মামারা রাবার তুলছেও, রাবার আর কি এখানে তুলে রাখছে। এই যে এগুলো সব রাবার। এটা আমার রাবার তো মামা? আচ্ছা, এই যে সব রাবার। মামা, এই রাবার দিয়ে কি কি জিনিস করা হয় একটু যদি বলতেন। যেমন আমরা যে এই যে রাবার ইউজ করি, যে খাতা পেন কলমে মোছার জন্য কাগজে, সেটা কি এটা দিয়ে তৈরি হয় সবকিছু?
সব কিছু।
মানে
আরএফএল যে বাসন আসে না, আরএফএল চেয়ার টেবিল, এগুলি হরেক মাল সব কিছু, চালনি টালনি আসে না, সব কিছু এটা দিয়ে তৈরি হয়।
আরএফএল চেয়ার টেবিল, হ্যাঁ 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 সবকিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মামা একটা কেটে একটু দেখাবেন কিভাবে আপনারা বের করেন?
এই যে এই যে এই যে এই যে যেভাবে আসে সেইভাবেই।
আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে কিন্তু রবার বের হচ্ছে।
হুম, হ্যাঁ, এই যে,
এই যে, এই যেমন যে খেজুরের রস যেভাবে ঠিক বের হয়, যে ওইভাবে ওই।
ঠিক আছে, এই যে এইভাবে। জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে পুরো জায়গাটা হচ্ছে এটা রাবার বাগান, বেশ সুন্দর। প্রত্যেকটা গাছের এখান থেকে কাটা, এই ওপর থেকে কাটেন না কেন?
জি হ্যাঁ, উপর থেকে এই যে এখান থেকে কাটা কেটে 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 এই যে, হ্যাঁ।
ও, সব এইখান থেকে আস্তে আস্তে কাটতে কাটতে আসছেন। আচ্ছা, এই রাবার গাছ কাটার সিস্টেম হচ্ছে ভোর পাঁচটার সময় এসে তারা গাছ কাটবে এবং সকাল আটটার মধ্যে সেই গাছ থেকে রাবার উঠে আসবে এক বাটি। এই যে এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটা ভোর পাঁচটার সময় তারা গাছ কেটে এখানে রাখছে এবং সকাল আটটার মধ্যে এক বাটি রাবার হয়ে যাবে। দেখি একটু হাতে নিয়ে, এটা ওই যে দুধ হাতে নিলে যেমন লাগে না, ঠিক তেমনই। এইসব জিনিস এক্সপিরিয়েন্স করার দরকার আছে ভাই, এখানে আসলে একটু হাত দিয়ে দেখবেন রাবারটা কেমন। দেখুন ভাই সব রাবার। মামা, এই রাবার বিক্রি হয় কিভাবে, কেজি হিসেবে নাকি লিটার হিসেবে? টন। আমরা এখন অবস্থান করছি লাউয়াছড়া জাতীয় উদ্যান, শ্রীমঙ্গল। আচ্ছা, টিকিট রয়েছে এখানে।
টিকিট কত করে? একশো পনেরো পার পার্সন। তো লাউয়াছড়ার পার্কের মধ্যে এখন আমরা ঢুকছি। সকাল নয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা মামা?
সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা। এটা কি প্রত্যেক দিন খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা থাকে,
প্রত্যেক দিন। আচ্ছা, লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যে প্রবেশ করে গেলাম। এটা প্রত্যেক দিন খোলা থাকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো প্রথমেই এখানে একটা সুন্দর চমৎকার রোড দেখছি। এটা মূলত একটা গাছের বাগান, অনেক বড় বড় গাছ রয়েছে এই আর কি। চলেন তারপর ভিতরে আমরা ঢুকি। এই যে বনের মধ্যে ঢুকলে একটা যে শব্দ, সেটা ফিল হচ্ছে। এখানে আবার একটা ছোট্ট ব্রিজ আছে, তার নিচে দিয়ে এরকম একটা ঝিরি বয়ে যাচ্ছে, বেশ ভালো। তো এদিকে যাওয়া যাক, দেখি একশো পনেরো টাকা টিকিট দিয়ে আমরা কি দেখছি ভাই। রেলওয়ে স্টেশনের সামনে, এখান থেকে এই ট্রেনটা কিন্তু শ্রীমঙ্গলের মধ্যে ঢোকে। বেশ ভালো। আচ্ছা, এটাই হচ্ছে রেলওয়ে স্টেশন। এই জন্য সবাই বলে যে ঢাকা থেকে শ্রীমঙ্গলের জার্নিটা খুব ভালো। একশো পনেরো টাকা দিয়ে টিকিট কেটে এই রেল লাইন ছাড়া আর কিছুই নাই, এটা দেখেই টাকা উসুল করতে হবে, এমন একটা ব্যাপার। তবে রেল লাইনটা বেশ ভালো, ছবি টবি তোলার জন্য বেশ উত্তম আর কি। এই যে দেখেন লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যে ট্রেন লাইন। আর যারা ভাবছেন প্রেম করতে আসবেন তাদের জন্য পারফেক্ট জায়গা। প্রেম করার জন্য ভাই একশো পনেরো টাকা দেওয়ার দরকার আছে, কোনো ঝামেলা নাই এদিকে।
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া, পথহারা সব পথিকের সবটাই ভালো লাগা। আর জানালার ওই কাচটায় থমকে থাকা বৃষ্টি, অলিখিত সব কবিতায় আটকে থাকা সৃষ্টি, দেয়ালে আঁকা ছবিটায় ছড়িয়ে ভালোবাসা। দেখো তোমার মেঘে মিশে আছে আমার অচেনা রোদ্দুর, তাই তোমায় নিয়ে হারাবো বহুদূর বহুদূর। চোখ মেলে দেখো দূরের আকাশের রংধনু সুর খুঁজে পেল নতুন ঠিকানা, উৎসবে রাঙাই তোমার আমার এই প্রিয় শহর, সব ভুলে চলো হারায় সীমানা। দেখো পিচ ঢালা ওই পথটার সবটাই আজ সাক্ষী, মেঘে ঢাকা আকাশটায় নেই কোনো কাক পক্ষী, ভুলে পড়া ওই সুরটায় হয়নি বাধা কোনো গান।
আমরা এখন মাধবপুর লেকে যাওয়ার আগে একটা চা বাগানে দাঁড়িয়েছি। এই যে চা বাগানে কিন্তু অলরেডি চা তারা তুলছে, এই যে এইভাবে কিন্তু চাল তুলছে, একদম চা গাছের যে মাথা আছে সেই মাথার অংশটা তারা তুলে নিচ্ছে। আর পুরো জায়গাটা হচ্ছে এরকম অস্থির। আপনারা কি বেতনে কাজ করেন নাকি আপনাদের কোম্পানি থেকে করে? দিনে তেইশ কেজি তুলতে হবে, তারপরে তারা একশো আটাত্তর টাকা পাবে। আরো এক্সট্রা তুলতে পারলে এক্সট্রা পাবেন। তা তেইশ কেজি এই পাতা তুলতে গেলেই তো জীবন শেষ। তেইশ কেজি পাতা তুললে ভাই একশো আটাত্তর টাকা পাবে, বুঝতে পারছেন? নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করে এবং তেইশ কেজি চা পাতা তুলতে পারলেই তারা কিন্তু একশো আটাত্তর টাকা পাবে। আর এর চেয়ে বেশি যদি তুলতে পারে, আচ্ছা ধরেন তেইশ কেজি কোনোদিন আরো ডবল তুলছেন, তাহলে ডবল টাকা পাবেন। আর সর্বোচ্চ কত তোলা সম্ভব হয়, কত কেজি তোলা সম্ভব হয় একদিনে? মানে পাতা যদি থাকে চল্লিশ পঞ্চাশ তোলা যায়। আচ্ছা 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 আচ্ছা, পাতা না থাকলে তেইশ কেজিও হয় না। ভাই এদের জীবন একবার কল্পনা করে দেখুন, আমরা তো কত ভালো থাকি, এসির মধ্যে থাকি, আর এনারা কি করছে। মাধবপুর লেকে যাওয়ার আগে আমাদেরকে একটা টিকিট কাটতে হলো পঞ্চাশ টাকা দিয়ে। এই পুরো গাড়ি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তাই যদি আপনি একজন থাকেন এবং পুরো গাড়িতে যদি দশজন থাকেন তাহলে সেম এই পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মাধবপুর লেকে ঢোকার গেট। এই মাধবপুর লেক খোলা থাকে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আচ্ছা, চলেন দেখি একটু আমরা। টিকিট কিন্তু এখানে কোথাও চেক করলো না, শুধু এখান থেকে কেটে দিয়ে দিল। অল্প একটু হাঁটতে হবে মনে হয় আমাদের। এটাই হচ্ছে মাধবপুর লেক। এই মাধবপুর লেকটা কিন্তু তৈরি করা, কেন তৈরি করা? এই আশেপাশে তাকালে দেখতে পারবেন যে অনেক চা বাগান রয়েছে। এই চা বাগানগুলোতে জল দেওয়ার জন্য এখানে ছোট্ট করে একটা লেক তৈরি করা হয়েছিল। সেই লেকটা পরবর্তীতে ভাঙতে ভাঙতে এত বড় আকার ধারণ করে, এখন এটা একটা টুরিস্ট স্পট হয়ে গেছে। সেই জন্য এটা আর নষ্ট করা হয় না, এটা এভাবেই রয়েছে। মূল কাহিনী হচ্ছে এটা, এই লেকটার এখানে কোনো দৃশ্যই দেখা যাচ্ছে না। লেকের দৃশ্য তো ওই দিকে ভাই, ড্রোনে যে দৃশ্য দেখা গেছে লেকের, অসম্ভব সুন্দর। আপনারা তো এতক্ষণ দেখেই ফেলেছেন ড্রোন শট, অসম্ভব সুন্দর ড্রোন শট আসছে, এতটা সুন্দর চোখে কিন্তু বোঝাই যাচ্ছে না। ওই কোণা থেকে কিন্তু সৌন্দর্যটা শুরু হয়েছে। আর এইদিকে তো চা বাগানটা আছেই, বাট মানুষ এসে কিন্তু এদিক দিয়ে ঘুরেই চলে যাচ্ছে। বাট আসল যে সৌন্দর্য সেইটা একমাত্র ওপর থেকে দেখা যাচ্ছে, এই লেকটা যে কতটা সুন্দর আর কি।
মাধবপুর চা বাগানে যখন উঠবো তখনই কিন্তু আমার মাইক্রোফোন নষ্ট হয়ে যায়, আর আমি পাগলের মতো বকতেই থাকি, বাট মাইক্রোফোনে কোনো ভয়েস রেকর্ড হয় না। তো চলুন এই মাধবপুর চা বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর রোড, ভিডিওতে দেখে তেমন একটা বুঝতে পারছেন না, কিন্তু আমি যখন চোখের সামনে দেখছি অনেক উঁচুতে ছিল এবং উঠতে কিন্তু বেশ কষ্ট হয়েছে। অবশ্যই একটু সাবধানে উঠবেন। এবং আমরা এখন আস্তে আস্তে করে চা বাগানের মধ্যে প্রবেশ করছি। এই মাধবপুর লেক কিন্তু শ্রীমঙ্গলের মধ্যে সবচেয়ে নাম করা এবং সবচেয়ে ভালো চা বাগান, কারণ এইখানে এসে যে দৃশ্যগুলো আমি দেখেছি পুরো শ্রীমঙ্গল সিরিজে আমি কোথাও দেখিনি এত সুন্দর চা বাগান। জীবনে প্রথমবার চা বাগান এত সুন্দর করে দেখছি এই মাধবপুর লেকে এসে। অবশ্যই আপনারা শ্রীমঙ্গলে আসলে এই মাধবপুর লেক মিস করবেন না, কারণ এই জায়গাতে আসলে আপনার মনের কষ্ট দুঃখ ধুয়ে মুছে একাকার হয়ে যাবে। চা বাগানের মধ্যে এমনিতেই ভালো লাগে, তারপরে আবার এত সুন্দর একটা ওয়েদারে চা বাগান, অসম্ভব সুন্দর। বৃষ্টির সময় চা বাগানগুলো আরো বেশি সবুজ হয়ে গেছিল, দেখতে অসাধারণ লাগছিল।
আমরা কিন্তু এখন এই চা বাগানের একদম মাথায় উঠছি। এখান থেকে নাকি খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো আমরা, সেই জন্য চলুন। এই যে দেখুন কত সুন্দর একটা পিক দেখা যাচ্ছে না, ফ্রেমটা যা তৈরি হয়েছে অসম্ভব সুন্দর। পাহাড়ের ওপরে ওপরে চা বাগান, কত যে সুন্দর লাগে। বিশ্বাস করুন ভাই, আগে আমি যেসব চা বাগানে গেছি এত ভালো চা বাগান আমার কোথাও লাগেনি, যেটা শ্রীমঙ্গলে এসে লাগলো, মাধবপুর লেকে এসে লাগলো। এই যে বেশ ভালো। চা বাগানের মাঝখান দিয়ে যেতে যে কতটা সুন্দর লাগে সে যারা গেছে তারাই বলতে পারবে। তো এখন একটু আমি অন্যরকম রুট দিয়ে আসলাম, কেউ নাই, শুধু একা একা ঘুরছি। এই পথ দিয়ে একটু ওপরে ওঠার চেষ্টা করছি, জানি না পড়লে গেছে গা। শর্টকাট আর কি। দেখেন অবস্থা, এদিকের অবস্থা নেই, দেখেন অবস্থা। ও মাই গড, কতটা সুন্দর। এখানে কিন্তু এখন অসম্ভব সুন্দর পরিবেশ। ছাতা মাথায় দিয়ে আমি হাঁটছি, আর এইখান থেকে লেকের পিকটা দেখুন, অল্প অল্প বর্ষা হচ্ছে আর কত সুন্দর দেখাচ্ছে লেক ভাই। এদিকের খেয়াল করুন, আমার ছাতাটা তো উড়ে গেল। তবে এই মাধবপুর চা বাগানের একটা সমস্যা আছে, এখানে কিন্তু রাস্তা খুঁজে পাওয়া দুষ্কর ভাই। আপনি কোন দিক দিয়ে আসলেন আবার কোন দিক দিয়ে যাবেন সেটা কিন্তু একটা বড় ব্যাপার। এখন এখানকার যা ওয়েদার না, অসম্ভব সুন্দর ওয়েদার। আমরা কিন্তু এখন চলে আসছি noorjahan tea garden. এই যে আমার যে ড্রাইভার মামা আছে, ওনার এক্সপিরিয়েন্স মতে এই সারা শ্রীমঙ্গলের মধ্যে এই tea বাগান নাকি সবচেয়ে বেশি সুন্দর, দৃশ্যগুলো ভালো এই আর কি। অনেক বড় বড় পাহাড় আছে, মাধবপুর লেকেও আছে, কিন্তু এরকম দৃশ্য না। ওটার সৌন্দর্য আলাদা, এটার সৌন্দর্য আলাদা, দুইটা দুরকম। শ্রীমঙ্গল হলো চায়ের শহর। আপনারা সবসময় চেষ্টা করবেন শ্রীমঙ্গলে যখন আসছেন তখন ভালো করে একটু গাড়িওয়ালার সাথে দাম দর করে নেওয়া। আমি যে গাড়িটা নিছি সেটা কিন্তু আমার অনলি পনেরোশো টাকা নিছে সারাদিনের জন্য, মানে শ্রীমঙ্গলের আশেপাশে যে সাইট সিনগুলো আছে সেগুলো সে আমাদের ঘোরাবে। এখন আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি খুবই একটা অ্যাস্থেটিক রাস্তা, একদম চা বাগানের মধ্যে দিয়ে, এই জন্য এরকম ভাবে ফ্রেম করলাম। আর কিছু কথা বলি, শ্রীমঙ্গল শহরটা বেশ সুন্দর, মানুষজন ভালো, কিন্তু স্ক্যামের শিকার হতে পারেন, কারণ গাড়ি ভাড়াটা অনেক বেশি চাওয়া হয়, আপনার আইডিয়ার বাইরে থাকবে, আপনি মনে করবেন যে এত কমে হতে পারে। আর আমি তো বলেই দিচ্ছি কিভাবে কিভাবে ঘুরবেন, কোথায় কোথায় যাবেন আর কোথায় যাবেন না। noorjahan tea বাগান, ভিতরে আর যাব না, কারণ এদিকে আমি ছাড়া এখন কেউ নেই। যে চা আমরা খাই সেই চা, চা পাতাই যে প্রচুর কষ, সেই কষ। যেখানে যেখানে টিকিট কাটা লাগবে আমি কিন্তু আপনাদের অবশ্যই বলে দেব। আর এই সব জায়গাতে কিন্তু কোনো টিকিট নেই, এটা অবশ্যই মাথায় রাখবেন। আমাদের ড্রাইভার মামা কিন্তু আমাদের একটা জায়গায় চা খাওয়াতে নিয়ে আসলো, এখানে নাকি তিনি প্রায় সময় আসে, এখানের দুধ চা নাকি অনেক ভালো। তো এইখানকার চা কিন্তু বেশ ভালো লাগলো।
সুন্দর, খুব সুন্দর চা, বিশ টাকা করে দুধ চা। আর একটা স্পেশাল চা খেতাম, বাট তাদের যে ইকুইপমেন্ট সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে, এই জন্য খাওয়া হয়নি। কি চা মামা বলো ওটা?
লারা চা, চাউলের গুঁড়ো।
লারা চা, চালের চাউলের গুঁড়ো দেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যের পরবর্তী জায়গায়, লাল পাহাড়। এই জায়গাটা হলো। এখন এরকম একটা রোড দিয়ে আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি লাল পাহাড়ের দিকে। বললো আধা ঘন্টার মতো একটু হাঁটতে হবে, তারপরেই নাকি লাল পাহাড়ে পৌঁছাতে পারবো আমরা। সময় ঘড়ি বলছে দুইটা বেজে বিশ মিনিট। আমরা হাঁটা স্টার্ট করলাম এক্ষুনি, দেখা যাক। এই লাল পাহাড় যাওয়ার যে রাস্তাটা না, একটু কিন্তু সমস্যা আছে। এলাকাবাসীর কাছে একটু শুনবেন যে মামা কোন দিক দিয়ে যাব। এই লাল পাহাড়ে যেতে গেলে এখানে একটা ঝিরি আছে, সেই ঝিরিটা পার হয়ে আমাদের যেতে হবে, সামান্য মাত্র জল। এই যে এটা হচ্ছে লাল পাহাড়, লাল লাল দেখতে পাচ্ছেন স্ট্রাকচার। দেখা যাক আমরা যাই কি না যাই, কারণ জুতো ভিজে যাবে, বুঝতেছি না কি করব। জুতো পুরো খুলে রেখে আসছি। এই যে এটা হচ্ছে লাল পাহাড়, এই যে দেখেন। চা বাগানের মাঝখান দিয়ে হাঁটতে ভালোই লাগে, তার সাথে যদি সুন্দর সুন্দর পাহাড় থাকে তাহলে তো কোনো কথাই নাই। কষ্ট করে ওঠার পরে এই দৃশ্যটা দেখতে পারবেন, খুব সুন্দর সিনারি। এইখানটার ওয়েদার দেখেন ভাই, এত সুন্দর একটা লেক, চারিপাশে পাহাড়, মাঝখানে একটা লেক, অসম্ভব সুন্দর। আর যেদিকেই তাকাবো একই জিনিস, চা বাগান। ওই যে আমি ওনাদের সাথে এসেছি, উপরে চলে গেল। এটাই হচ্ছে লাল পাহাড়ের সৌন্দর্য। এরকম ঝিরিগুলো যে কত সুন্দর লাগে কি বলবো, একদম সামান্য জল কিন্তু বেশ ঠান্ডা আর অন্যরকম একটা পরিবেশ। দেখেন না, চারিদিকে শুধু পাহাড় পাহাড়, আর নিচে এত সুন্দর একটা ঝিরি বয়ে যাচ্ছে, সেখানে আমি আবার দাঁড়িয়ে আছি। এই এই চা গাছটার বয়স কত?
এটা বহুত আগে, এটা বয়স পনেরো বছর লাগাইছে।
মানে পাঁচ ছয় বছর, দশ বছর হবে?
হয়, এরকমই দশ বছরের উপরে হবে।
আচ্ছা আচ্ছা,
দশ বছরের উপরে।
দশ বছর পনেরো বছর হবে বলছে। মানে এই আগে যার ছিল সেইটি লাগাইছে, আর এরা ওনারা মানে একটা গাছ লাগাইলে কত বছর চলে যায়?
যাই বিশ বছর পর্যন্ত।
বিশ পঁচিশ বছর চলে যায়। তাহলে তো মামা হেভি লাভ। আমাদের ভ্রমণের লাস্ট গন্তব্য হচ্ছে আদি নীলকণ্ঠ। এখানকার বিশেষত্ব হচ্ছে আট লেয়ারের চা পাওয়া যায়, কিংবা সাত লেয়ার। আর এখানে অনেক দোকান আছে, বসার জায়গা আছে। তো দেখা যাক আট লেয়ারের চা কোনটা।
ওই আট লেয়ারের চা আপনাদের এখানে পাওয়া যায় তো না? আট লেয়ারটা কি পাওয়া যাবে? আট লেয়ারটা কি হবে? কত? ইয়ে পঁচাশি টাকা তো। দেন একটা আমাকে।
একটা এই যে সাদা একটা, দুইটা, তিনটা, এই যে একটা চার, পাঁচ, ছয়, সাত, আট।
হুম, সাত আট।
ওরে বাবা, এইটা নাকি আট লেয়ারের চা। তো খেয়ে দেখি।
তো আমরা খেয়ে দেখি এখন। নর্মাল, নর্মাল আছে, একটু স্বাদ অন্যরকম আছে, ইউনিক টেস্ট কোনো কিছুই নাই ভাই। শ্রীমঙ্গলে একদিনে আপনারা এতটুকুই সাইট সিন করতে পারবেন। শহরের মধ্যে যত জায়গা আছে সব কিন্তু আমাদের দেখা হয়ে গেছে। এবার শ্রীমঙ্গলের বাইরে যেতে হবে। শ্রীমঙ্গলের মধ্যে আপনারা এতটুকুই ঘুরে দেখতে পারবেন। এখন সময় ঘড়ি বলছে প্রায় চারটা বেজে যায়। আমরা বের হয়েছিলাম সাড়ে নয়টা দশটার দিকে, মোটামুটি কিন্তু চারটা বেজে গেল। এই যে এই স্পটে এসে লাস্ট। টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।